নমস্কার দর্শকবৃন্দ, ডিয়ারনেস অ্যালাউন্স লেটেস্ট আপডেট। পুজোর আগে সরকারি কর্মীদের ডিএ নিয়ে অবশেষে আসতে পারে বড় খবর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই এক দফায় ডিএ বেড়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মীদের। বর্তমানে তারা 50% হারে ডিএ পাচ্ছেন। রিপোর্ট অনুযায়ী জুলাই মাসে আরও এক দফায় ডিএ বৃদ্ধি হওয়ার কথা সরকারি কর্মীদের, তবে তা কতটা বাড়বে সেই সংক্রান্ত অনুমান মিলতে পারে 21শে জুলাই। অবশ্য ডিএ বৃদ্ধির অনুমোদন পেতে পেতে সেপ্টেম্বর হয়ে যেতে পারে এবং জুলাই থেকে তা কার্যকর হবে। উল্লেখ্য, এআইসিপিআই সূচক মহার্ঘ ভাতা বৃদ্ধির অঙ্ক নির্ধারণ করে থাকে। এই আবহে জুলাই থেকে যে ডিএ বৃদ্ধি হবে তা নির্ভর করবে 2024 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়কালের এআইসিপিআই সূচক। এর মধ্যে এখনও পর্যন্ত শুধুমাত্র জানুয়ারির পরিসংখ্যান সামনে এসেছে, বাকি মাসের পরিসংখ্যান সামনে এলে চিত্রটা আরও পরিষ্কার হতে চলেছে। এদিকে বর্তমানে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা 50%। এই আবহে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে মহার্ঘ ভাতা রিসেট করা যেতে পারে, অর্থাৎ এই মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করে ডিএ ফের শূন্য থেকে শুরু হতে পারে। এর ফলে জুলাই মাসে 3 থেকে 4% হারে ডিএ বাড়তে পারে। এই সব জল্পনার মাঝেই শ্রম ব্যুরো সূত্রে জানা গিয়েছে, হিসেব পরিবর্তন হবে কিনা তা নতুন সরকার গঠন হলে স্পষ্ট হবে। সপ্তম বেতন কমিশন অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয় এআইসিপিআই সূচক অনুযায়ী। শ্রম ব্যুরো প্রতি মাসের শেষে কার্যদিবসে এই পরিসংখ্যান প্রকাশ করে থাকে। তবে এই পরিসংখ্যান এক মাস বিলম্বিত, অর্থাৎ জানুয়ারির পরিসংখ্যান আসে ফেব্রুয়ারি মাসে। মূল্যস্ফীতির হার কতটা বাড়বে তা নির্ধারণ করে এআইসিপিআই সূচক। এই আবহে মহার্ঘ ভাতার হার বাড়ানো সূত্র হল গত 12 মাসের অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের গড়, অর্থাৎ এআইসিপিআই এর গড় 115.76 ডিভাইডেড বাই 115.76 ইন্টু 100। এতে ব্যুরো অনেক বিষয় তথ্য সংগ্রহ করে, তার ভিত্তিতে সূচক নির্ধারণ করা হয়। এদিকে কবে কবে এআইসিপিআই পরিসংখ্যান প্রকাশ করা হবে ইতিমধ্যেই তা নিয়ে ইভেন্ট ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। তদনুসারে জানুয়ারির জন্য সিপিআই নম্বর 29শে ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছিল। ফেব্রুয়ারির সিপিআই নম্বর 28শে মার্চ ঘোষণা করার কথা ছিল, কিন্তু তা হয়নি। এরপরে মার্চের পরিসংখ্যানও এপ্রিলের শেষে সামনে আসেনি। এদিকে জানুয়ারি পর্যন্ত এআইসিপিআই সংখ্যা ছিল 138.9 পয়েন্ট। এই অনুযায়ী মহার্ঘ ভাতা বেড়ে 50.84% হওয়া উচিত, যা সরকারি হিসেবে 51% হিসেবে বিবেচিত হবে। অনুমান অনুসারে এই সংখ্যা ফেব্রুয়ারিতে 51.42 শতাংশে পৌঁছতে পারে। এই আবহে বিশেষজ্ঞদের অনুমান, জুলাই থেকে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা 4% হারে বৃদ্ধি পেতে পারে। তবে তা বেড়ে 4% হবে নাকি 54% তা বলা এখনই শক্ত।
সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা শূন্যে নামিয়ে আনা হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। জুলাই যখন চূড়ান্ত পরিসংখ্যান সামনে আসবে তখন পরিস্থিতি কিছুটা পরিষ্কার হতে পারে। আর ডিএ বৃদ্ধির বিষয়টি অনুমোদিত হলে তখন তা পুরোপুরি স্পষ্ট হবে। এদিকে যদি মহার্ঘ ভাতা শূন্য করা হয় তাহলে 18,000 টাকা মূল বেতন পাওয়া কর্মীদের বেতন বেড়ে 27,000 টাকা হবে। আবার যে 25,000 টাকা পেয়ে থাকেন তার মূল বেতন বাড়বে 12,500 টাকা। এর আগে 2016 সালে সপ্তম বেতন কমিশনের রিপোর্ট কার্যকর করার সময় শেষবারের মতো ডিএ শূন্য করা হয়েছিল। সুতরাং বোঝা যাচ্ছে যে ভোট শেষ হলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মাত্র 14 শতাংশতেই দাঁড়িয়ে রয়েছে। অবশ্য মে মাস থেকে 4% বাড়বে, সেটা ধরেই 14% ডিএ হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। ফারাকটা কিন্তু বেড়েই চলেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।